সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। যাদের আইডি ডাউন হয়ে রয়েছে, যাদের ভিডিওর মধ্যে একদমই ভিউ আসতেছে না, তাদের মনটা সত্যি অনেকটা খারাপ হয়ে রয়েছে। কারণ হচ্ছে ভাই, এত কষ্ট করে একটা ভিডিও বানাচ্ছি, আমরা আশা করতেছি যে এই ভিডিওটা মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসবে, আর সেই ভিডিওটার মধ্যে 100-200 ভিউ আসার পরে ভিডিওটা বসে যাচ্ছে, আমরা হতাশ হয়ে যাচ্ছি। না ভাই, আজকের ভিডিওতে আমি একদম কমপ্লিটলি আপনাদেরকে 6টা বিষয় জানিয়ে দিব। এই 6টা উপায় মেনে যারা ফেসবুকের মধ্যে কাজ করবেন তাদের ভিডিওর মধ্যে মিলিয়ন পর্যন্ত ভিউ আসবে। ভাই, আপনি মন খারাপ করে কাজ ছেড়ে দিবেন, ভিডিও বানাবেন না, অসম্ভব, এই কাজটা করা যাবে না। আপনাদেরকে কৌশলে কাজ করা লাগবে। সেই কৌশলগুলো আজকের ভিডিওতে আমি এক এক করে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনার ফেসবুকের আইডি কিংবা পেজ, আপনি যেটাতেই কাজ করেন সেটা যদি ডাউন হয়ে যায়, একদম লাল বাতি জ্বলে যায়, তাহলে আপনাকে প্রথমত যে বিষয়টার দিকে ফোকাস দিতে হবে সেটা হচ্ছে লাইভ। আপনাকে ফোকাস দিতে হবে লাইভের দিকে। আর লাইভে আপনি ঢুকলেন, অনেকে রয়েছেন, আমি কিন্তু লাইভ করার পরামর্শ দিই, আর অনেকে রয়েছেন লাইভে ঢুকলেন, আপনি কি করতেছেন, মাত্র 2-1 মিনিট লাইভ করে আপনি বের হয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু রিচ বাড়বে না। আপনাকে লাইভ করা লাগবে ভাই একটানা 7 দিন। একটানা আপনি 7 দিন লাইভ করবেন যদি আপনি রিচ বাড়াইতে চান ভাই। আর এই 7 দিন যে আপনি লাইভ করবেন, আপনি লাইভে ঢুকছেন, ঢুকে বাইর হয়ে গেছেন, তাহলে হবে? কোনো অবস্থাতেই হবে না। কিছু নতুন মানুষের কাছে আপনার লাইভটা পৌঁছাইতে হবে, তাহলেই কিন্তু আপনার রিচটা বাড়বে। যেমন আপনি লাইভ করা শুরু করলেন, এই লাইভটাকে মিনিমাম আপনি 1 ঘন্টা করে করা লাগবে ভাই। একেবারে কমের মধ্যে আপনি 1 ঘন্টা লাইভে থাকা লাগবে যদি আপনি রিচ বাড়াইতে চান। কারণ 1 ঘন্টা যখন আপনি লাইভের মধ্যে থাকবেন, বিভিন্ন লোক যারা আপনাকে ফলো করে নাই, যারা আপনাকে চিনে না, এমন লোকজনও কিন্তু আপনার লাইভের মধ্যে যুক্ত হয়ে যাবে, তারা আপনার লাইভের মধ্যে চলে আসবে। আপনি যখন পরবর্তীতে যখন ভিডিও দিবেন, যারা আপনার লাইভের মধ্যে একবার চলে আসছে, সে আপনাকে ফলো না করুক, ওই মানুষটার কাছে কিন্তু ফেসবুকে আপনার ভিডিওগুলো সাজেস্টেন করবে, আপনার ভিডিওগুলো তাদের কাছে পৌঁছায় দিবে। লাইভের মধ্যে যারা যারা আপনার আইডিতে যুক্ত হয়েছিল ভাই, তাদের সবার কাছে কিন্তু আপনার ভিডিও পৌঁছায় দিবে এই লাইভের মাধ্যমে। এই লাইভ করার উপকারিতা অনেক রয়েছে ভাই। আপনার আইডিতে যদি কোনো সমস্যা আসে, আপনার আইডিতে সমস্যার কারণে যদি এটা ডাউন হয়ে যায়, সেটাও কিন্তু কেটে যাবে ভাই এই লাইভের দ্বারা। আপনাকে প্রত্যেক দিন 1 ঘন্টা করে আপনি 7 দিন পর্যন্ত লাইভ করেন ভাই, 7 দিন লাইভ পর্যন্ত যাওয়া লাগে না, এর আগেই কিন্তু আপনার মিলিয়ন ভিউ চলে আসে ভিডিওতে ভাই। তবে লাইভ করতে হবে আপনাকে লং টাইম ধরে, 1 ঘন্টা পর্যন্ত আপনাকে লাইভ করতে হবে ভাই, ধৈর্য ধরে ভাই। আপনি যদি 2-1 মিনিট করে যদি বাইর হয়ে যান ভাই, তাহলে সাইফুল ভাইয়ের এই ফর্মুলা কোনো কাজেই আপনার আসবে না। আপনি বলবেন যে সাইফুল ভাইয়ের ভিডিও দেখে কোনো কাজ হয় নাই, এই কথাটাই বলবেন। আর যদি আপনি 1 ঘন্টা করে যদি লাইভ করেন, তাহলে আপনি বলতে বাধ্য হবেন সাইফুল ভাইয়ের ভিডিওটা দেখে আমার উপকার হয়েছে। 1 ঘন্টা করে 7 দিন পর্যন্ত আপনি লাইভ করবেন। এরপরে আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই, আমরা যে লাইভ করব, আমরা কি ভিডিও দিব না? হ্যাঁ, 100% আপনাদেরকে ভিডিও দেওয়া লাগবে। যেভাবে আপনারা ভিডিও দিচ্ছেন সেভাবে ভিডিও দিয়ে যাওয়া লাগবে। ভিডিও দেওয়ার মাঝে মাঝে আপনাদেরকে লাইভ করা লাগবে। যেমন আপনার এটা এখন ডাউন হয়ে রয়েছে, অতিরিক্ত কোনো কাজ ভালো না, 4-5টা ভিডিও দেওয়ার কোনো দরকার নেই ভাই, কারণ রিলসের ভিডিওগুলো বানাইতে তেমন একটা সময় লাগে না। অনেকেই কী করে 1 ঘন্টা পরে পরে 1 ঘন্টা পরে পরে শুধু ভিডিও দিতেছে দিতেছে, এই কাজটা করা যাবে না। শুধুমাত্র দুইটা ভিডিও দিবেন রিলসের, সকালে একটা সন্ধ্যা একটা। রিলসের ভিডিও সকালে একটা সন্ধ্যা একটা দিবেন, এরপরে আপনারা লাইভ করেন। মানে এই দুইটা প্রত্যেক দিন ভিডিও এই রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন দুইটা করে ভিডিও দিবেন রিলসের, এরপরে লাইভ করবেন 1 ঘন্টা করে। তাহলে দেখবেন যে যে ভিডিওগুলো আপনি দিবেন এই ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে মুহূর্তের মধ্যে ভাই। এই লাইভটা করা লাগবে আপনাদেরকে 1 ঘন্টা করে। এটা গেল হচ্ছে 1 নাম্বার উপায় ভাই। এরপর আসেন 2 নাম্বার উপায়। 2 নাম্বার উপায় হচ্ছে আপনার যে ফেস কিংবা আইডি আছে, এই আইডির মধ্যে আপনি যে অনেক আগে ভিডিও দিচ্ছেন, অনেক আগে, কথাটা বুঝে নেবেন ভাই, আপনি 1 মাস আগে বা 2 মাস আগে বা 5 মাস আগে যে সমস্ত ভিডিওগুলো দিয়ে রাখছেন, যে ভিডিওগুলো বসে রয়েছে, যে ভিডিওগুলো ডাউন হয়ে রয়েছে, যে ভিডিওগুলোর মধ্যে ভিউ আসে নাই, ওইখান থেকে আপনি এক দুইটা করে করে ভিডিও ডিলিট করবেন। আবার একসাথে সবগুলা না, সবগুলা ভিডিও ডিলিট করলে এটা আরও উল্টা রিয়াকশান করবে, উল্টা আরও ডাউন হয়ে যাবে। সবগুলা ভিডিও না, প্রত্যেক দিন দুইটা করে আপনার পুরাতন ভিডিও, যে ভিডিওগুলোর মধ্যে ভিউ আসে নাই, বসে রয়েছে, ওই পুরাতন ভিডিওগুলো দেখে দেখে 2-3 মাস আগের ভিডিওগুলো দেখে দেখে আপনি প্রত্যেক দিন এক দুইটা করে করে ডিলিট করবেন বসে থাকা ভিডিওগুলো ভাই। ওইগুলো যখন আপনি ডিলিট করে দিবেন, যেগুলো ডাউন হয়ে রয়েছে, তখন দেখবেন যে ফেসটা একটু হালকা হয়ে যাবে। আবার এই কথাটা শুনে সবগুলো ভিডিও ডিলিট করে দিবেন, আরও ডাউন হয়ে যাবে। আমি কিন্তু স্পষ্ট বলতেছি ভাই, সবগুলা ভিডিও ডিলিট করার কথা বলতেছি না। পুরাতন ভিডিও থেকে বসে থাকা প্রত্যেক দিন এক দুইটা, শুধুমাত্র এক দুইটা ভিডিও আপনি ডিলিট করবেন, তাহলে এটা একটু হালকা হবে। যেগুলা ভাইরাল রয়েছে, কথাটা বুঝেন, যে ভিডিওগুলো ভাইরাল রয়েছে এগুলো অবশ্যই রিচে যাবে। যখন আপনি লাইভ করা শুরু করবেন এগুলাতে ভিউ আসা শুরু করবে। তবে ডাউন হয়ে যাওয়া, বসে থাকা, ভিউ না আসা যে ভিডিওগুলো রয়েছে এগুলো একটা দুইটা করে করে আপনাকে ছাড়াই করা লাগবে, তাহলে ফেসটা একটু হালকা হয়ে যাবে। তাহলে আপনি যে সমস্ত নতুন ভিডিওগুলো দিবেন এগুলো অনেকটা রিচে যাবে ভাই। কথাগুলো মেনে কাজ করবেন। 1 নম্বরে লাইভ করা লাগবে, 2 নম্বরে হচ্ছে ডাউন হয়ে যাওয়া ভিডিওগুলো একটা একটা করে আপনি চেক করে করে এগুলাকে ডিলিট করা লাগবে। এরপরে ফেসটা হালকা হবে, ভিডিও রিচে যাবে ভাই। এরপরে আসেন 3 নম্বরে। 3 নম্বর উপায় হচ্ছে যে যাদের আইডিতে ইস্যু চলে আসছে, কথাটা বুঝেন ভাই, ইস্যু আসছে, স্ট্রাইক আসছে অথবা সেন্সিটিভ কন্টেন্টের দ্বারা ইস্যু চলে আসছে, বা আপনি অনেকগুলো স্পাম করছেন, এই কারণে কিন্তু আইডি ডাউন হয়ে যায়। যদি কারো আইডিতে যদি স্ট্রাইক আসে, কারো আইডিতে সেন্সিটিভ কন্টেন্ট পড়ে, কেউ যদি অধিক পরিমাণ যদি স্পাম করে, তখনও কিন্তু আইডি ডাউন হয়ে যায়। এই কাজগুলো একদমই করা যাবে না। যদি স্ট্রাইক পড়ে স্ট্রাইকটা তোলা লাগবে, যদি ইস্যু পড়ে ইস্যুটা দূর করা লাগবে, যদি স্পাম করেন বারবার, এই স্প্যামটা আর বারবার করা যাবে না। স্প্যাম কি? আপনি একই কমেন্ট, ধন্যবাদ ভাই, একই কমেন্ট বারবার বারবার করছেন, আপনাকে কমেন্টটা ব্লক করে দিয়েছে, এটা হচ্ছে স্প্যাম। এটার দ্বারা আপনার কোনো স্ট্রাইক আসবে না, মনিটাইজেশনের কোনো সমস্যা হবে না, কিন্তু আপনার রিচটা ডাউন হয়ে যাবে। বারবার স্প্যাম করা যাবে না। যেমন আপনি অনেকের ভিডিওর নিচে গিয়ে ফলো করেন, একটানা একেবারে 5 সেকেন্ডের মধ্যে এইভাবে এইভাবে করে একেবারে আপনি ফলো করে দিচ্ছেন, এটাও স্প্যাম, এটাও করা যাবে না। কাউকে আপনি ফলো করলে 2-1 সেকেন্ড অপেক্ষা করা লাগবে। ফেসবুকে বলছে 5 সেকেন্ড, কাউকে আপনি ফলো করছেন কমের মধ্যে 5 সেকেন্ড অপেক্ষা করে এরপর আরেকজনকে আপনি ফলো করবেন, কিন্তু আপনি 5 সেকেন্ডের মধ্যে 15টারে আপনি ফলো মাইরা দিলেন, এটাও স্প্যাম। একই লেখা বারবার কমেন্ট করা, এটাও স্প্যাম। স্প্যামের কারণে অনেক সময় অনেকের কমেন্টটা ব্লক করে দেয়, একই কমেন্ট বারবার বারবার করাটাকে। তো এই কাজগুলো করা যাবে না, এগুলো থেকে আপনাকে একটু দূরে থাকতে হবে, একটু সতর্ক থাকতে হবে ভাই। তো যদি স্ট্রাইক চলে আসে, ইস্যু চলে আসে, এগুলো আপনাকে প্রথমে দূর করতে হবে, এরপরে আপনার আইডিটা রিচে যাবে, ভিডিও ভাইরাল হবে। আর স্ট্রাইক পড়ে থাকা অবস্থায়, ইস্যু পড়ে থাকা অবস্থায় আপনি যত চেষ্টাই করেন না কেন ভিডিও আপনি ভাইরাল করতে পারবেন না। তো এই কারণে প্রথমে আপনাকে ইস্যুটা তুলতে হবে, এরপরে যে আপনার ভিডিও ভাইরাল হবে ভাই। এরপর আসেন সাইন নাম্বারে। সাইন নাম্বারে হচ্ছে যে ভাইরাল ভিডিও তৈরি করা ভাই, ভাইরাল টপিক নিয়ে কথা বলা। আমি সবসময় কিন্তু একটা জিনিস বলে থাকি, আপনার যদি ফেসটা বসে থাকে বা ডাউন হয়ে যায়, লাল বাতি জ্বলে যায়, আপনার এটা হচ্ছে সবচাইতে দারুণ উপায়, এটা হচ্ছে একদম দারুণ একটা কৌশল। আপনি ভাইরাল ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানাইতে হবে আপনাকে, আপনি মুহূর্তের মধ্যে ভিডিওকে ভাইরাল করে ফেলতে পারবেন যদি আপনি ভাইরাল ট্রেন্ডিং টপিক নিয়ে যদি ভিডিও বানান। বাংলাদেশে ভাইরাল ট্রেন্ডিং টপিকের অভাব নাই ভাই, অনেক আছে বাংলাদেশে, অনেক ট্রেন্ডিং টপিক আছে। আপনি এই সমস্ত ভাইরাল টপিকগুলোকে নিয়ে যদি ভিডিও বানান তাহলে দেখবেন যে 1-2 দিনের ভিতরে আপনার আইডি কিন্তু আবার রিচে উঠে যাবে ভাই। কারণ প্রত্যেকটা একদিন দুই দিন পরে পরে ঘটনা ঘটতেছে বাংলাদেশে। বাংলাদেশে ভাইরাল ইস্যুর কোনো মানে আপনি খুঁজতেই হবে না, আপনার সামনে এই ধরনের ভিডিওগুলো চলে আসবে। তো ভাইরাল যে সমস্ত ভিডিওগুলো রয়েছে, ভাইরাল টপিকগুলো রয়েছে, এগুলাকে নিয়ে আপনি ভিডিও বানাইতে হবে, এগুলোকে নিয়ে কথা বলতে হবে, তাহলেই কিন্তু আপনার আইডির রিচটা বেড়ে যাবে। এক একটা ভিডিওর মধ্যে আপনি মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ নিয়ে আসবেন। যারা আমার সাথে আসছে দেখা করার জন্য, দেখবেন এদের ফলোয়ার 1-2 মাসের ভিতরে কারো 1 লাখ হয়ে গেছে, কারো 30-40 হাজার হয়ে গেছে, কারো 52 হাজার হয়ে গেছে, মাত্র 1-2 মাসের ভিতরে ভাই। কারণ তারা ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে কথা বলে, ট্রেন্ডিং বিষয়গুলোকে নিয়ে তারা ভিডিও বানায়। এই কারণে অল্প দিনের ভিতরে তাদের ফলোয়ার হয়ে গেছে ভাই লক্ষ লক্ষ, হাজার হাজার ফলোয়ার তারা অর্জন করে ফেলছে, কৌশলে কাজ করতেছে, ট্রেন্ডিং ভাইরাল টপিকগুলোকে নিয়ে তারা ভিডিও বানাচ্ছে, এই কারণে খুব তাড়াতাড়ি তারা ভাইরাল হয়ে যাচ্ছে। তো আপনার জন্য এটা খুবই দারুণ একটা কৌশল। যদি আপনি ভাইরাল ভিডিওকে নিয়ে ভিডিও বানাতে পারেন, ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও বানাতে পারেন, তাহলে অল্প দিনে কিন্তু আপনার রিচটা ডাবল হয়ে যাবে। এরপর আসেন 5 নাম্বারে। 5 নাম্বারে হচ্ছে যে এই বিষয়টা হয়তো বা আগে আমি জানাই নেই, একেবারে গুরুত্বপূর্ণ একটা বিষয়, আজকের ভিডিওতে একদম ক্লিয়ার আমি আপনাদেরকে জানাচ্ছি।
5 নাম্বারে, আপনি যেই দিন ফেস খুলছেন সেদিন থেকে আজ পর্যন্ত আপনি অনেকগুলো ভিডিও আপলোড করছেন, এখান থেকে আপনার সবচাইতে ভাইরাল ভিডিও কোনটা আছে? আপনার সম্পূর্ণ ফেজ বা আইডিতে আপনি চেক করবেন যে আপনার সবচাইতে ভাইরাল ভিডিও কোনটা আছে। আপনার সবচাইতে ভাইরাল ভিডিও যেটা আছে এই রিলেটেড আপনাকে 5 থেকে 10টা ভিডিও বানাইতে হবে, ভাইরাল ভিডিও যেটা আছে। কারণ হচ্ছে আপনার যে ভাইরাল ভিডিওটা রয়েছে এটা দেখে মানুষে আপনাকে ফলো করছে, এখন ওরাই কিন্তু এই রিলেটেড ভিডিও আরও দেখতে চাইতেছে। আপনি যদি আপনার ভাইরাল ভিডিও রিলেটেড যদি আরও যদি 5 থেকে 10টা ভিডিও যদি বানাইতে পারেন, তাহলে কিন্তু আপনার এই ফেস বা আইডিটা খুব তাড়াতাড়ি আপনি রিচে তুলতে পারবেন। আবার আপনি কিন্তু ভিডিওকে ভাইরাল করতে পারবেন যদি আপনার ভাইরাল টপিকের ভিডিও অনুযায়ী আপনি যদি ভিডিও বানান। এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় ভাই। কারণ ইউটিউবের মধ্যে আরেকটা কথা বলে নিই, ইউটিউবে যারা কাজ করে তারা নানান বিষয় নিয়ে কাজ করে, নানান ধরনের ভিডিও দেয়। এখন যে ভিডিওটা ভাইরাল হয়ে যায় সে ভিডিও অনুযায়ী কিন্তু একজন মানুষে ক্যাটাগরি পছন্দ করে নেয়, সে অনুযায়ী কিন্তু সেই মানুষটা ইউটিউবের মধ্যে তার একটা কেরিয়ার দাঁড় করায় ফেলে, সে ক্যাটাগরি অনুযায়ী প্রতিনিয়ত ভিডিও বানায়। তো আপনার প্রথমে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, সবচাইতে বেশি যে ভিডিওটার মধ্যে ভিউ আসছে, এই ক্যাটাগরির এই রিলেটেড আপনাকে ভিডিও বানাইতে হবে যদি আপনি রিচটা যদি বাড়াইতে চান ভাই। এরপর আসেন ভাই 6 নম্বরে, সর্বশেষ 6 নম্বরে হচ্ছে আপনাকে ভিডিওগুলা 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে বানাইতে হবে। এখন অনেকেই প্রশ্ন করবেন, অনেকে সাইফুল ভাইয়ের পিছিয়ে লেগে যাবেন, ফেসবুকের আইন কি, ফেসবুকের গাইডলাইন কি? ফেসবুকের গাইডলাইন হচ্ছে রিলসের ভিডিওগুলো 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ড পর্যন্ত আপনাকে বানাইতে হবে। এটা কে বলতেছে? ফেসবুকে বলতেছে। 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ড পর্যন্ত ভিডিও বানানোর জন্য বলতেছে ফেসবুকে। এবং সাইফুল ভাই বারবার বলি কেন যে 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ডের মধ্যে ভিডিও বানানোর জন্য, এটা বলি এই কারণে যাতে আপনি ভিডিও ভাইরাল করতে চাইতেছেন খুব তাড়াতাড়ি, আর একটা ভিডিওর মধ্যে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে যদি ভিডিওটা থাকে তাহলে ভিডিওটা অধিক পরিমাণ ভাইরাল হয়ে যায়, ভিডিওটার মধ্যে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসে ভাই। আর যদি একটা ভিডিও আপনি যদি 15 সেকেন্ড থেকে যদি 90 সেকেন্ড বানান তাহলে ভিডিওটা তেমন একটা ভাইরাল হয় না, ভিডিওটা ডাউন হয়ে যায়, ভিডিওটা বসা যায়, কারণ একজন মানুষের ভিডিওটা শেষ পর্যন্ত দেখে না, তখন যায় আপনার ভিডিওটা রিচটা ডাউন হয়ে যায়, ভিডিওটাতে অল্প কয়েকটা ভিউ আসার পরে ভিডিওটা অটোমেটিক বসে যায়। আর যখন আপনি 5 সেকেন্ড থেকে যখন 10 সেকেন্ডের মধ্যে ভিডিও বানাবেন তখন একজন মানুষের সামনে যখন ভিডিওটা যাবে, ভিডিওটা দেখতে দেখতে একজন মানুষের 5 সেকেন্ড চলে যাবে, তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখা হয়ে যায়, তখন ভিডিওটা রিচটা বেড়ে যায়। এইভাবে একটা ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায় ভাই। 1 থেকে 6 পর্যন্ত যে নিয়মগুলো বললাম ভাই, এই নিয়মগুলো যদি মেনে যদি কাজ করেন তাহলে আশা করতেছি যে খুবই অল্প দিনের ভিতরে আপনার আইডির রিচ আপনি আগের মতোই ফিরে পাবেন এবং আগের চাইতে ডাবল পরিমাণ আপনি ফিরে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন, ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।